আসসালামু আলাইকুম। তো এই প্রবলেমে আমাকে হচ্ছে একটা অ্যারে দিয়ে দিছে এন সাইজের। তো আমি হচ্ছে ওই অ্যারের যে কোনো একটা এলিমেন্টকে তার অ্যাডজেসেন্ট এলিমেন্ট দিয়ে হচ্ছে রিপ্লেস করতে পারবো। এই জিনিসটা হচ্ছে আমি কে সংখ্যক বার করতে পারবো আর কি। যেমন এখানে হচ্ছে 3 1 2 আছে, আমি চাইলে হচ্ছে 1কে 3 দিয়ে রিপ্লেস করতে পারবো, আবার চাইলে হচ্ছে 3কে 1 দিয়ে রিপ্লেস করতে পারবো, চাইলে হচ্ছে এই 2কে 1 দিয়ে রিপ্লেস করতে পারবো। তো এই অ্যারেগুলো হচ্ছে আমি এই অ্যারে থেকে হচ্ছে বানাতে পারবো একটা অপারেশন করে। আচ্ছা, তো এরকম হচ্ছে আমি কে সংখ্যক অপারেশন করতে পারবো। তো কে সংখ্যক অপারেশন শেষে আমার অ্যারের যে এলিমেন্টগুলো আছে তাদের সাম মিনিমাইজ করতে হবে আর কি। তো মিনিমাম সামটা কত হবে এটা হচ্ছে আমার প্রিন্ট করতে হবে আর কি। আচ্ছা, এখন এটা শুনেই হয়তো হচ্ছে মনে হতে পারে যে আচ্ছা আমি কিছু একটা ডিফারেন্স বার করবো অ্যাডজাসেন্টগুলার, তারপর সর্ট করে কিছু একটা করে হচ্ছে আমি গ্রিডিলি এটা হচ্ছে অ্যান্সারের দিকে যাব। তো এখানে আসলে হচ্ছে গ্রিডি অ্যাপ্রোচটা কাজ করবে না, কারণ আমি আসলে কোন অর্ডারে হচ্ছে এই এলিমেন্টগুলোকে নিব এটা কিন্তু গ্রিডি দিয়ে আসলে বার করা সম্ভব না। তো আমার হচ্ছে এখানে ডিপি ইউজ করতে হবে আর কি। এখন এখানে যখন হচ্ছে আমি ডিপি ইউজ করব তো আমার হচ্ছে দুইটা স্টেট থাকবে। মনে করি আমার কাছে হচ্ছে 3 4 1 2 5 এরকম কিছু একটা আছে। তো এখানে তো হচ্ছে এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে 5, আবার কে এর ভ্যালু মনে করি দেওয়া আছে হচ্ছে 3, মানে হচ্ছে আমি তিনবার অ্যাডজাসেন্ট এলিমেন্ট দিয়ে হচ্ছে মানে অ্যাডজাসেন্ট এলিমেন্ট দিয়ে হচ্ছে আমি রিপ্লেস করতে পারবো আর কি। আচ্ছা, এখন ডিপি এর দুইটা স্টেট হচ্ছে থাকবে আর কি। তো প্রথম স্টেটটা বোঝাবে যে আমি কোন পজিশনে আছি, দ্বিতীয় স্টেটটা বোঝাবে যে হচ্ছে আমি কতগুলা অপারেশন আরো করতে পারবো, মানে আমার হচ্ছে রিমেনিং অপারেশন কতগুলো আছে। আচ্ছা, তো এখানে আমি যখন শুরু করতেছি তখন আমি শুরু করতেছি হচ্ছে এই পজিশন থেকে, আর আমার হাতে হচ্ছে তিনটা অপারেশন করার মতোই সক্ষমতা আছে। আচ্ছা, তো এই স্টেট থেকে হচ্ছে আমি কি করতে পারি, আমি এখানে আছি, তো আমি এভাবে চিন্তা করতে পারি যে আমি এখানে যাব, অথবা হচ্ছে আমি এটা চিন্তা করতে পারি যে আমি এটাকে 3 করে দিব, 3 করে দিয়ে হচ্ছে আমি সরাসরি এখানে চলে যাব, তখন হচ্ছে আমার রিমাইনিং সংখ্যা 1 কমে যাবে। অথবা হচ্ছে আমি এটাও করতে পারি যে এটাকেও আমি 3 করে দিব, 3 করে দিয়ে হচ্ছে আমি সরাসরি এখানে চলে যাব। তো এখানে যদি আমি চলে যাই, আমি কিন্তু অলরেডি দুই জায়গায় হচ্ছে অ্যাডজাসেন্ট এলিমেন্ট বসাই দিছি। তো আমার কে এর ভ্যালু তখন, মানে কে এর ভ্যালু ঠিক না, আমার রিমেনিং অপারেশন সংখ্যা তখন কত হয়ে যাবে, 1 হয়ে যাবে। আচ্ছা, এখন আমি তো হচ্ছে এই দিক থেকে চিন্তা করলাম, কিন্তু বিষয়টা তো এই দিক থেকেও হতে পারতো, তাই না? যে আমি হচ্ছে এই দুইটাকে হচ্ছে 2 করে দিচ্ছি, দুইটাকে না, মনে করি যে হচ্ছে আমি এই তিনটাকে 2 করে দিচ্ছি, এটা হতে পারে। অথবা হচ্ছে আমি যদি এখান থেকে চিন্তা করি যে আমি এই দুইটাকে হচ্ছে 1 করে দিছি, এই দুইটাকে 1 করে দিয়ে তারপর হচ্ছে আমি এখান থেকে শুরু করছি, তার মানে কি এই দুইটা হচ্ছে আমার 1 হয়ে গেছে, আমার পজিশনটা শুরু হবে হচ্ছে এইখান থেকে, আর আমার রিমেইনিং এলিমেন্ট থাকবে হচ্ছে একটা, কারণ আমি এখানে দুইটাকে 1 করে দিছি অলরেডি। তো এটার সলিউশন করার সময় হচ্ছে আমি ডান দিক থেকেও চিন্তা করব, আবার হচ্ছে বাম দিক থেকেও চিন্তা করব। তো দুইটাই চিন্তা করে দেখব কোনটা থেকে হচ্ছে আমার অ্যান্সারটা মিনিমাম হচ্ছে, যেটা মিনিমাম হচ্ছে ওইটাকে হচ্ছে আমি নিব। আচ্ছা দেখি ডিপি কিভাবে হচ্ছে করা হয়েছে। আচ্ছা, তো এখানে প্রবলেমে যেটা করছিল এটা একটু দেখি, যে এখানে হচ্ছে আমার টেস্ট কেস থাকবে, তারপর হচ্ছে এন আর কে এর ভ্যালু থাকবে, তারপর হচ্ছে আমার এখানে এন সংখ্যক এলিমেন্ট দেওয়া থাকবে, এটা হচ্ছে অ্যারের এলিমেন্টগুলো হচ্ছে আমার দেওয়া আছে। তারপর হচ্ছে আমার প্রিন্ট করতে হবে যে এখানে মিনিমাম পসিবল সাম কত হবে। তো এখানে যেটা করা হয়েছে যে আমি হচ্ছে এখানে টেস্ট কেস ইনপুট হিসেবে নিছি, তারপর হচ্ছে এন আর কে এর ভ্যালু ইনপুট হিসেবে নিছি, তারপর হচ্ছে অ্যারেটাকে ইনপুট হিসেবে নিছি। আচ্ছা, এখন হচ্ছে আমি ডিপি এর জন্য শুরুতেই আমার যেই যেই বিষয়গুলো ডিপি এর জন্য দরকার হবে, কোন কোন বিষয়গুলো হচ্ছে আমার দরকার হবে, আমার হচ্ছে এখানে তো পজিশন নিয়ে হচ্ছে আমি চিন্তা করব। আমি ডিপিকে আসলে একটা 2D array হিসেবে চিন্তা করতেছি, তো পজিশন নিয়ে হচ্ছে আমি চিন্তা করব, আর হচ্ছে আমার রিমাইনিং কয়টা আছে এটা নিয়ে চিন্তা করব। তো পজিশন তো হচ্ছে আসলে 1 থেকে n পর্যন্ত, পজিশন হতে পারে হচ্ছে 1 থেকে, আচ্ছা 1 থেকে না, এখানে হচ্ছে 0 ইন্ডেক্সিং, তার মানে 0 থেকে n-1 পর্যন্ত। আর রিমেইনিং হতে পারে কত, এটা হচ্ছে 0 থেকে শুরু করে k পর্যন্ত। তো তাই হচ্ছে এদের যত ধরনের কম্বিনেশন আছে সবগুলোকে হচ্ছে আমি -1 করে দিচ্ছি এখানে।
আচ্ছা, এখন হচ্ছে আমি এটাকে এই কল ফাংশনটা আসলে হচ্ছে ডিপিকে ইমপ্লিমেন্ট করছে আর কি। তো এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে পজিশন, আমি 0 নাম্বার পজিশন থেকে শুরু করতেছি, আর আমার কাছে রিমেইনিং আছে হচ্ছে কে সংখ্যক। আচ্ছা, এখন পজিশন আর হচ্ছে রিমেইনিং। আচ্ছা, এখন কোনোভাবে যদি হচ্ছে আমি, আচ্ছা আমার কাছে মনে করি যে 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত এলিমেন্টগুলো আছে। আমি যখন n তম পজিশনে আসব, তার মানে কি আমার আসলে কাজ করা শেষ, তো এখানে হচ্ছে রিটার্ন 0 করে দেব। আচ্ছা, আর ডিপি আমি কেন ইউজ করতেছি, যেন হচ্ছে আমার একই স্টেট বারবার যেন ক্যালকুলেট না করতে হয়। তো যদি হচ্ছে আমি দেখি যে কোনো একটা স্টেটের ভ্যালু হচ্ছে -1 না, তার মানে কি ওই স্টেটে হচ্ছে আমি আগেই ওই স্টেট নিয়ে আমি কাজ করে ফেলছি, তাই ওইখানে -1 ছাড়া অন্য কোনো একটা ভ্যালু বসানো হয়ে গেছে। তো আমি যেটা করব যে ওই ভ্যালুটাকেই রিটার্ন করে দেব। আচ্ছা, এখন আমি মনে করি যে হচ্ছে পজিশন, এই পজিশনে হচ্ছে আমি আছি। এখন আমি যেটা চিন্তা করতেছি যে আমি এই পজিশনের যে ভ্যালুটা আছে ওই ভ্যালুটাকে হচ্ছে নিব। মনে করি এটা হচ্ছে অ্যারে 2 3 5 4। আচ্ছা, আমি যদি এই পজিশনে থাকি তাহলে আমি এখন যেটা চিন্তা করতেছি যে আচ্ছা আমি এই ভ্যালুটাকে হচ্ছে নিব, আমি ধরে নিচ্ছি যে এটা হচ্ছে 3 থাকবে। এর আগের গুলা নিয়ে তো হচ্ছে আমি কাজ করে ফেলছি, আমি শুধুমাত্র এতটুকু নিয়ে চিন্তা করতেছি এখন এর পরের গুলা। এর আগে হচ্ছে যাই থাকুক না কেন আরো অনেক কিছু আছে, ওগুলা নিয়ে হচ্ছে আমি চিন্তা করতেছি না। তো এইখান থেকে হচ্ছে সাম কতটুকু হবে, আমি 3কে যদি এই পজিশনে রাখি আমার তো 3 সাম হিসেবে নিতেই হবে, সাথে হচ্ছে আমি ফাংশনটাকে হচ্ছে এই ইন্ডেক্স থেকে হচ্ছে শুরু করবো আর কি। তার মানে কি আমি এখানে 3 নিয়ে নিছি, আমার পজিশন হচ্ছে এক বাড়বে, আর আমার রিমেইনিং যেটা আছে ওইটা হচ্ছে আগের মতোই থাকবে, কারণ আমি তো কোনো ভ্যালুকেই চেঞ্জ করে নেই। তো এই জিনিসটাই করা হয়েছে যে রিটার্নের মধ্যে এ পজিশন ওই ভ্যালুটা নেওয়া হয়েছে, পজিশনকে এক বাড়ানো হয়েছে, আর রিমেইনিং আগের মতোই আছে। আচ্ছা, এখন হচ্ছে আমি যত ধরনের কম্বিনেশন হওয়া সম্ভব সবগুলো নিয়ে হচ্ছে চিন্তা করব। তার মানে কি মনে করি হচ্ছে আমার অ্যারেটা হচ্ছে এটা 5 4 6। আমার কাছে এখন রিমেইনিং আছে, আমি কয়টা অপারেশন করতে পারবো, মনে করি আমি হচ্ছে 3টা অপারেশন করতে পারবো। এখন এর আগে হয়তো হচ্ছে আরও অনেক ভ্যালু ছিল, আমি চিন্তা করতেছি এই পজিশন থেকে।
এর আগেরগুলো তো হচ্ছে আমি অলরেডি হিসাব করে আসছি, এখন হচ্ছে আমি এতটুকু নিয়ে চিন্তা করবো আর কি। তো প্রথমত আমি কি করছিলাম, এই যে এখানে আমি যেটা করছি যে আমি এটাকে স্থির রাখছি, তারপর হচ্ছে আমি ফাংশনটাকে এখান থেকে শুরু করে বাকিগুলো হিসাব করতেছিলাম। এখন আমি যেটা করব যে আমি তো এখানে 2 নিছি, আমি চিন্তা করব যে আমি এখানেও 2 নিব, এখানেও 2 নিব, এখানেও 2 নিব। যেহেতু হচ্ছে আমার রিমেইনিং তিনটা আছে, তো আমি এখানেও 2 নিব, এই জিনিসটা হচ্ছে আমি করতে পারবো না। তো আমি প্রথমত চিন্তা করছি যে আমি এখানে 2 নিব। এখানে যদি হচ্ছে আমি 2 নেই তাহলে অ্যারেটা কীরকম হবে, 2 2 5 4 6। আচ্ছা, তার মানে কি দাঁড়াচ্ছে যে আমি এখানে এতটুকুকে 2 নিচ্ছি, তার মানে আমার যে এই পজিশনের যে পজিশনের ভ্যালু আছে ওইটা হচ্ছে আমার দুইবার যোগ হবে, যোগ হয়ে হচ্ছে আমার ফাংশনটা এখান থেকে শুরু হবে। তো আমি অলরেডি হচ্ছে একটা রিমেনিং খরচ করে ফেলছি, তার মানে রিমেনিং -1 হবে। তো এই জিনিসটা হচ্ছে এখানে করা হয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় কি হতে পারতো, আরেকটা বিষয় হতে পারতো যে আচ্ছা আমি এটাকেও হচ্ছে 2 না করে এটাকে হচ্ছে আমি 3 করব, যে এটাকে হচ্ছে আমি 3 করছি, এটাও 3 থাকতেছে, এটা 5 থাকতেছে, এটা 4 থাকতেছে, এটা 6 থাকতেছে। আবার এটা তো হচ্ছে আমি এখানে হচ্ছে আমি আই চিন্তা করছি আর কি, এই যে এটাকে তো হচ্ছে আমি আই দিয়ে ডিনোট করছি, আইকে যদি হচ্ছে আমি এখানে চিন্তা করতাম তাহলে একবার হচ্ছে আমি কি করব, একবার হচ্ছে আমি এখানে 2 বসাবো, এখানে 2 বসাবো, এখান থেকে ফাংশনটা শুরু করব। আরেকবার আমি কি করতে পারি যে এখানে 5 বসাবো, এখানেও 5 বসাবো, আবার এখান থেকে হচ্ছে ফাংশনটা শুরু করব। তো এখানে যেমন দুইটা কেস আছে, আমি একবার হচ্ছে ডান দিক থেকে যেতে পারি, আরেকবার বাম দিক থেকে যেতে পারি। তো দুইটা কেসের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম কোন ভ্যালুটা আসে এটা হচ্ছে এখানে নেওয়া হয়েছে, যেটার মিনিমাম হচ্ছে আসে ওটা হচ্ছে রিটার্ন করে দেওয়া হয়েছে, আর রিটার্ন করার আগে হচ্ছে এটাকে স্টোর করা হয়েছে আর কি, ওই স্টেটের জন্য এই ভ্যালুটা হচ্ছে মিনিমাম, বা ওই স্টেজের জন্য এই ভ্যালুটা হচ্ছে আমার অ্যান্সার বা এরকম কিছু। আচ্ছা ঠিক আছে, তো এতটুকুই, thanks.